আজ্ঞা আজ পুরা বর্ষা পাক আবল প্রবল বর্ষা হচ্ছে আউ ভাই এইটা আমার হল গোটে ছোট গাঁ আ ভিউ আপন কিছু দেখাওছি দেখুন গাঁ পাখে গোটে কুয়ো অছি আগে এমতি সব ঘর অমতি গাঁ পাখে গোটে মণ্ডপ আছে আউ সেই মডপ পাখে গোট তুলসী চৌরা আছে সে মণ্ডপরে আমার ভাই দুই জন গছ জড়ি গছরে টিড়া হয়ে বর্ষা হচ্ছে কষা পড়ুনি কি চাল ভাই পাখক যাওয়া তাঁর মানুষ পচারি বুঝবা বর্ষার বর্ষার কমিটি সব কণ লাজগল কি আর্ষার মজা তাহলে নৌচ ও হো এমতি কিছু ভিউ অপটু দেখেলে সেটি অাইওয়ে নম্বর অনচাশ অপন টিকি বাহার পলাই যাবে হাইবে নম্বর অনচাশ দেখাও সেটি খালি আইরন ট্রক ন্যাশনাল ট্রক এমি সবু হাজার হাজার সংখ্যার প্রত্যেক দিন গাড়ি চলে এই দেখুন গোটে ট্রক গলা আইরন ট্রক বারো চকিয়া। আৰু সপটু আমাৰ জনেছ আছো ছটা ধৰিকি কোন চৌদা নেকি আছিলে বোধে কোন সৌদা আনিলে ক' অ হ'ব দেখন্তু এবাৰ ঘৰক ঘৰক এবাৰ সি গলে ইয়ে তৰচী ভিজিভি বহুত হৈৰাণৰে আছিলে আৰু ছটা ধৰিলে অৱশ্য তাৰপৰা এইপট দেখন্ত আজি এমি কিছু ভিউ অ এমি কিছু ভিউ অপটে ঘরে অ ঘর সেপটকু লাগি কি গোটে বালবাড়ি কেন্দ্র অোট ছুঁ মানে যে পড়ান আহ দেখ আজ্ঞা দেখুন জুম করি দেখছি সেই পাড় ভিতরে পাড় এই পাখের রাস্তা অহড় এই দেখুন গাড়ি গোটে যাওয়া আসি কলা সেইপটে সি বম্বেওয়ে স সে লাইন রে গল্প আপনার বম্বে যাইপারে সম্বলপুর বম্বে নাসিক এমতি সব আপ সেপটে আপনার সানঘাগে দিয়ে যাবে আজ্ঞা আজ তো বর্ষা হচ্ছে আজ বেশি ব্লক করে পারুনি এটি অটো সব এমনি টিড়া অটো বাইক আজ বেশি ভিডিও করে পারু তো চাল